প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব নুরা পাগলার অলৌকিক ইতিহাস। নুরা পাগলার এলাকাবাসীর কাছ থেকে জানব কিভাবে নুরুল্লাহ থেকে হয়ে ওঠে নুরা পাগলা এবং কি তিনি কি কি কেরামতি জানত, এবং কি আরও জানব নুরা পাগলা কি ধর্ম পালন করত। চলেন দেখি তার বড় ভাই কি বলে।
হ্যাঁ, আস্তে আস্তে ইমাম মেহেদী দিন পরিচালনা করবে। সে বলে নাই কোনো মুখে যে আমি ইমাম মেহেদী।
প্রিয় বন্ধুরা, আপনারা এইমাত্রই নুরা পাগলার যে ভাইয়ের থেকে শুনলেন নুরা পাগলা কোন ধর্ম পালন করত এবং কি প্রচার করত। চলেন দেখি নুরা পাগলা কোন ধর্ম প্রচার করছে, আমরা দেখার চেষ্টা করি।
বসে গান প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদীর নাম দিয়ে গেলাম।
এরপরেই মূলত হুজুর যা বক্তব্য রাখলো, চলেন আমরা শুনে দেখি।
ওখানে যে বাড়ি আছে, বাড়ি সহ আমরা জ্বালিয়ে পুড়িয়ে কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না।
এই হুজুরের কথা শুনে তৌহিদি জনতা তার সাথে একমত হয় এবং কি চলেন দেখি তারা সবাই মিলে কি কাণ্ড করেছিল। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তৌহিদি জনতা যারা মাজার ভাঙবে তারা মোনাজাত ধরেছে। মোনাজাত ধরার পরে সবাই রওনা দেবে। এই যে দেখতে পারতেছেন সবাই মিলে রওনা দিয়েছে নুরা পাগলার বাড়ির উদ্দেশ্যে। সবার হাতে লাঠি সোঁটা নিয়ে তারা রওনা দিয়েছে নুরা পাগলার মাজার ভেঙে তাকে বের করবে, এবং কি তাদের উদ্দেশ্য খারাপ ছিল। তো চলেন ভিডিওটা দেখতে থাকি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারির উপরে তারা উঠে যাচ্ছে, একটি কাঠ ফালিয়ে তারপর বাউন্ডারি পার হয়ে গেল এবং কি মেইন গেট ভাঙার জন্য চেষ্টা করতেছে। অবশেষে মেইন গেট ভেঙে ফেলে এবং কি ভিতরে প্রবেশ করে ভিতরে আগুন লাগিয়ে এই যে দেখেন ঘরবাড়ি পুড়িয়ে ফেলেছে। দেখেন দরজা জানালা সব ভেঙে ফেলেছে। এইখানে যে মোটরসাইকেলটা ছিল সেই মোটরসাইকেলটাও পুড়িয়ে ফেলেছে। দেখেন ধ্বংসস্তূপ করে ফেলেছে তারা। দেখেন অবস্থাটা কি করছে, এখনো আগুন জ্বলতেছে। বাড়ির ভিতরে যে আগুন ধরিয়ে দিয়েছে সেই আগুন এখনো জ্বলতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকেন। এই যে দেখেন এখনো কি রকম ভাবে আগুন জ্বলতেছে।
নুরা পাগলা তো মুসলমান ছিল, তাই না? তার ঘর বাড়ি এইরকম ভাবে পোড়ানো কি ঠিক করেছে নাকি খারাপ করেছে? আপনারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ওলি আল্লাহদের ভালোবাসেন এবং তাদের মাজারকে ভালোবাসেন এবং প্রাচীন নিদর্শন দেখতে চান, যেমন রাজার বাড়ি, জমিদার বাড়ি, তাদের ইতিহাস জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি খুব সহজেই দেখতে পারবেন। তো চলেন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি। দেখেন মাজার ভেঙে এবং কি বাড়িঘর ভেঙে কিভাবে লুটপাট করে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। তারা মনে হয় কিনে রেখে গেছিল, এই কারণে নিজের মনে করে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন কবুতরের বাক্স, এই যে দেখেন মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, তারা কিনে রেখে গেছিল, এই কারণে এখন নিয়ে যাচ্ছে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা অন্যের জিনিস জোর দখলে নিজের বানিয়ে নেয় বা নেয়ার চেষ্টা করে। তাদের মধ্যে এরা হলো ওই গ্রুপের মানুষ, তা না হলে এই রকম কাজ কখনোই তারা করতে পারতো না। দেখেন ঘরের ভিতরে ঢুকে কি করছে। প্রিয় বন্ধুরা, নুরা পাগলার উদ্দেশ্যে তাহিরি হুজুর কি বললেন, চলেন আমরা তাহিরি হুজুরের মুখ থেকেই শুনি।
একটি বর্বর ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে।
প্রিয় বন্ধুরা, আরেক হুজুরের বক্তব্য আমরা শুনবো নুরা পাগলার উদ্দেশ্যে, তিনিও কি বলেছেন চলেন দেখি।
এই নুরা পাগলাকে কবর থেকে উঠাইয়া 13 দিন পরে, আপনারা বলুন 13 দিন পরে একটা মানুষ গলে যায়? বলে না, বলে না রে? এই মেয়েরা টুটলারের কথা বলতে পারেন না। 13 দিন পরে একটা মানুষ থাকে? এক 13 দিন পরে একটা মানুষ গলে যায়, ফুকা ধরে লায়, বডি মাংস থেকে আলাদা হয়ে যায়। এই নুরা পাগলারে 13 দিন পরে কবর থেকে উঠাইছে, উঠাইয়া কবরের ভিতরে তার মাথার মধ্যে বাড়ি শুরু করে দিছে।
কত বড় জালেম হলে যা বিশ্বের মানুষের চোখের সামনে জীবনে বর্বরতা, আইএমএ জাহিলিয়াত, বর্বরতার যুগ দেখেছি, শুনেছি, কিন্তু দেখি নাই, কিন্তু এই বছর আল্লাহ দেখাইছে।
চলেন আরেক হুজুরের বক্তব্য শুনি।
আচ্ছা বলেন, এই দেশে আল্লাহর ওলিরা এসে কি করেছে? মানুষকে মুসলমান বানাইছে। আর হে মাজারেরা বাঙ্গে আবার মন্দির গিয়া পাহারা দেখো আমরা মুসলমান। আমি কই তোর লাগে কি বাথরুমে গুনাইরা হারাম দাদা কোনখানে? আওয়াজ করে বলেন, আমরা ওলি আল্লাহর পক্ষে আছি না নাই? কারণ ওলি আল্লাহদের পক্ষে স্বয়ং কে আছে? আর যারা বলেন না কে আছে?
প্রিয় বন্ধুরা, এখন আমরা নুরা পাগলার মার থেকে জানব নুরা থেকে কিভাবে নুরা পাগলা হলো তার সম্পূর্ণ ইতিহাস।
হঠাৎ করে সে গমের ঘরতে কয় যে মা, মা আমি ভালো জিনিস পাইছি। হ্যাঁ পাগলা বসে রইল বারান্দা, চাদর গায়ে দিয়ে একটা লুঙ্গি পরে বসে রইল। তার কাছে মানুষ সব আসা যাওয়া করবে লাগল। তারপরে হে আসা যাওয়া করতে করতে মানুষের উপকার হইল, মানুষ একজন হ্যাঁ দিতে লাগল।
এ কি বলল নুরা পাগলার বিষয় সিকল পাগলা, চলেন তার মুখ থেকেই আমরা শুনি।
হচ্ছে উনি একজন কামেলদার ব্যক্তি ছিলেন, এটা উনি সামান্য নমুনা দেখাইছেন। ওনার দেহকে পোড়াই দেওয়ার পরেও ওনার দেহ পড়ে নাই, পড়ছে
পুড়ছে, কিছুটা পুড়ছে তো,
সামান্য কিছুটা পড়লেও তারপরে পুরাটা পড়ে নাই, পড়ে নাই।
আচ্ছা
5 দিন পরে কি হবে না হবে সেই বিষয়ে নুরা পাগলা অবগত ছিল। চলেন শুনি।
5 দিন আগে কি হবে কি না হবে আমরা কি বলতেছি সব উনি জানতো, কিন্তু উনি জীবিত থাকতে উনি জানতো এগুলা, মানে এই ধরনের উনি ছিল।
নুরা পাগলাকে নিয়ে এলাকাবাসীর কি মন্তব্য চলেন আমরা দেখি।
আমি কি করবো স্যার, আমার বলার মতো আমার মুখ ভাষা নাই বলার মতো। তার শোনা নাগাল দুইটা ব্যথা, সে কোথায় এসে খারাপই মানুষের জন্য, মানুষ তাকে কিভাবে তার বাড়ি ঘরে বসাবি।
আমি তো সহ্য সইতে পারতেছি না ভাই, আমি আমার হাতটা খালি পুড়ে যেতেছে। পুরো একটা বট গাছ ছিল, আমরা তার ছায়া এসে দাঁড়াতাম, আমাদের বিপদ আপদ তারা সে দেখতো, কোনো বিপদ পথে থাকলে সে আমাদের সতর্ক করে দিত।
এখন আমরা জানার চেষ্টা করব নুরা পাগলার বাড়ি মূলত কে উপহার দিয়েছে। চলেন ভিডিওটি দেখি।
নুরাল পাগল কোনোদিন টাকা চায় না, তারা খুশি হয়ে দিয়ে গেছে। মারে নিয়ে আইসে গাড়িতে করে, মাইকো গাড়িতে করে আইনে তার মা নিয়ে এসে 7 দিন এই জায়গা ছিল। 7 দিন থেকে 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 তার মা দাঁড়াইছে, উঠে দাঁড়াইছে, পাও ভালো হয়েছে, হাতও ভালো হয়েছে, হে এই বাড়িঘর করে দিয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, এখন আমরা নুরা পাগলার যে ভক্ত ছিল তার মুখ থেকে কিছু কথা শুনব, চলেন দেখি।
মানে এত ভালো লোক ছিলেন যে আমার এই বাংলাদেশে আমি অনেক জায়গায় গেছি, তো ওনার মতো আমি কোনো এরকম ভালো লোক পাইনি, যার কারণে আমি ওনার কাছেই আসছি।
এটা আমরা জাতির সামনে আমরা এর বিচার চাই, দৃষ্টান্তমূলক এদের শাস্তি চাই। গেছে যে একটা মানুষের লাশ রাস্তার উপরে রেখে এইভাবে পোড়াই দেওয়া হচ্ছে, এটা কোন জাতি, আমরা কোন দেশে বসবাস করি?
নুরা পাগলার মাজার এবং কি নুরা পাগলাকে যারা আগুনে পুড়িয়েছে, যেই আলেম সাহেবের কথায় সেই আলেম সাহেব অবশেষে ধরা খেয়েছে। চলেন দেখি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উস্কানিদাতা সেই আলেম যার কথায় মাজারকে ভেঙে ফেলেছে এবং কি নুরা পাগলাকে পোড়ানো হয়েছে, সেই আলেম সাহেব ধরা খেয়েছে। এইরকম উস্কানিদাতা কোনো আলেম যদি আপনাদের এলাকায় থাকে, আপনারা সতর্ক থাকবেন। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ওলি আল্লাহদের ভালোবাসেন এবং কি মাজারকে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন মাজার রিলেটেড ভিডিও এবং প্রাচীন নিদর্শনের ভিডিও আপনার কাছে অতি সহজে পৌঁছে।